আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, তরমুজের খোসা ভর্তা। এটা খেতে অসম্ভব মজা, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। খোসা নিয়েছি, এটা আমি ছুলে নিয়েছি। এই যে এরকম খোসা ছিল, সেটা আমি উপরটা ফেলে দিয়ে এই যে মাঝখানের এই লালটাও ফেলে দিতে হবে। তো আমি এখন খোসাগুলো দিয়ে দিচ্ছি। একটা আলু কিউব করে কেটে রেখেছি, আর কিছু চিংড়ি মাছ, বড় বড় কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এর ভিতর। এখন আমি এর ভিতর দিয়ে দেব পেঁয়াজ কেটে রেখেছিলাম, রসুন দিয়ে দিচ্ছি ছুলে, আদা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এর ভিতর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দেব, আর হচ্ছে পরিমাণ মতো সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। এক কাপ পানি দিলাম, এটা পরিমাণ মতো দিলেই হবে। আর একটু সরিষার তেল দিয়ে দিব। এখন এটা নাড়ে আমি ঢেকে সিদ্ধ করে নিব। ভালো করে এটা নেড়ে সিদ্ধ করে নিব। এই যে তরমুজের খোসাটা, আলুটা আর চিংড়ি মাছটা আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে বেটে নেব। আর বেটে নেওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি না, কারণ পাটায় বেটে নিচ্ছি। তো এরকম একটু পোড়া পোড়া করে নামাই নিতে হবে। আর এখানে আপনারা শুকনো মরিচও ভাজিয়ে এর সঙ্গে বেটে নিতে পারবেন। আমি কাঁচা মরিচ নিয়েছি।